আসসালামু আলাইকুম গাইস, দেখেন চলে আসছি। আপনারা কি ভাবতেছেন মানে কেনাকাটা কোন যাতন করবেন? আগামীকাল শনিবার সরাসরি Morriom Sharee Ghar-এ চলে আসবেন। অফার চলতেছে, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। দেখেন এখানে 600 আর 1200 তন্তুস ইন্ডিয়ান, একেবারে মানে তন্তুস কটন শাড়ি, একেবারে 100% কটন। আপনাদের মার জন্য, খালার জন্য, নানুর জন্য একটু ভালো মানের শাড়ি যাচ্ছেন, আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। এই তন্তুস শাড়িগুলো এক একটা শাড়ির দাম হলো মিনিমাম 2200-2300 টাকা সেল করে। এই শাড়িগুলো আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন অনলি মাত্র 1200 টাকা পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ আসলে। তো চলে আসবেন, দেরি করবেন না, কোনো চিন্তা ভাবনা করবেন না, সরাসরি আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। কিভাবে আসবেন আমি ঠিকানা বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। নাম কিন্তু Morriom Sharee Ghar। চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। অরিজিনাল তন্তুস কটন, এক 100% কটন শাড়ি কিনবেন মাত্র 1200 টাকায়। আর এখানে 600 টাকারও আছে, এখানে এগুলো যা আছে এখানে 600 টাকা। আমি আগে 600 টাকাগুলো দেখাচ্ছি, পরে আমি দেখাবো 1200 টাকাগুলো। দেখেন এগুলো হলো তন্তুস কটন, প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন 100% কটন শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। চাপাও যারা এগুলো পুরো পাকা 13 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, পাকা 13 হাত শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র 600 টাকা। দেখেন একেবারে সুতি কটন শাড়ি, মাত্র সুতি কটন শাড়ি মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এটা আকাশি কালার। এগুলো আপনাদের মানে মুরব্বীদের জন্য, মানে মুরব্বীদের জন্য সুতি শাড়ি। সবাই তো আর সিল্ক কাতান পরতে পারে না, অনেকে সুতি শাড়ি চায় আপনাদের মার জন্য, আপনাদের খালার জন্য, নানুর জন্য, দাদুর জন্য। এগুলো সুতি শাড়ি, এগুলো ভালো মানের শাড়ি নিতে পারেন। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এই দেখেন, এটা হলো কিন্তু, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর 100% কটন শাড়ি, মাত্র প্রাইস থাকবে 600 টাকা, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। এগুলো কিন্তু পাটটা কিন্তু কাজ করা, দেখেন পাটটা কিন্তু কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো, পুরো পুরো দেখা যায়। প্রাইস 600 টাকা, পেস্ট কালার, 600 টাকা হলে শাড়িগুলো পেয়ে যাবেন। তো দেরি করবেন না, এগুলো কিন্তু 600 টাকা শাড়ি না, এই শাড়িগুলো এক একটা শাড়ি এগুলো 800, 1000, 1200 টাকা সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar আপনারা জানেন এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি। আপনারা যদি আসতে না পারেন, আমি একটা মানে কথা ভালো করে বলে দিই, যদি আপনারা আসতে না পারেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখানে থাকেন না কেন আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রাইস মাত্র থাকবে 600 টাকা। আর যারা আসতে চান, আপনারা কোনো চিন্তা ভাবনা করবেন না যে শাড়ি কোন জাতন কিনবো, আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন, আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন, আপনারা হোলসেল দামে শাড়ি কিনে মানে কিনবেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র 600 টাকা এবং হোলসেল দামে আপনারা এক পিসও কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা হলো হালকা একটু একটু মানে কাঠালি কালার, একটু হালকা কাঠালি কালার, খুবই সুন্দর, মাত্র প্রাইস 600 টাকা।
করে
100% কটন শাড়ি, সুতি শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস। এগুলো টাঙ্গাইলের সুতি শাড়ি দেখেন, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সুতি শাড়ি দেখেন, মাত্র 600 টাকা প্রাইস। এটা হলো পিঙ্ক কালার, মাত্র প্রাইস 600 টাকা। তো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। মাত্র 600 টাকায় আপনারা সুন্দর সুন্দর সুতি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো 1000-1200 টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস মাত্র 600। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রাইসটা কিন্তু একেবারে মানে কি বলবো, একেবারে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 600 টাকা। আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, আপনাদের নানুর জন্য, দাদুর জন্য শাড়িগুলো কিনতে পারেন, মাত্র 600 টাকা প্রাইস। এখানে ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যদি আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। একটু একটু এই হাইট করো, এই চলবো। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 600 টাকা। দেখেন মিষ্টি কালার, পাড়গুলো কিন্তু চিকন পাড়, সুতার পাড়, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস। এই দেখেন এটাও সুন্দর, দেখেন পাড়টা কিন্তু অনেক সুন্দর পাড়, মাত্র প্রাইস 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দেরি করবেন না, চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু আল্লাহর রহমতে মানে বেচা কেনা কিন্তু প্রচুর হইতাছে। তো প্রচুর শাড়ি আছে, দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি আছে, কি পরিমাণ শাড়ি, দোকান মানে বোঝাই করা, দোকান বোঝাই করা হিউজ পরিমাণ শাড়ি আছে।
দেখেন,
যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। প্রাইস পড়ে মাত্র 600 টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন 600 টাকায় আপনাদেরকে টাঙ্গাইলের শাড়ি দিচ্ছি, দেখেন টাঙ্গাইল তাঁতের শাড়ি মাত্র 600 টাকায় দিচ্ছি। দেখেন এগুলো পাকা 13 হাত শাড়ি, মাত্র প্রায় 600 টাকা। দেখেন এখন আপনাদেরকে আমি তন্তুস দেখাবো, তন্তুস কটন, এগুলো একেবারে 100% কটন। যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, একটু আপনাদের আম্মাকে দিবেন বা আপনাদের শাশুড়িকে দিবেন বা খালাকে দিবেন, আমি মনে করি এই শাড়িগুলো বেস্ট হবে। এগুলো এক একটা শাড়ি কিন্তু আপনাদের 2200-2500 টাকা সেল হয়। এগুলো কিন্তু কাজ করা, এগুলো 2200-2500 টাকা সেল হয়। তো আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। সম্পূর্ণ একেবারে মানে সুতার কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে। দেখেন এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি। এটা আঁচল হবে, আমি একটা শাড়ি খুলে দেখাবো। এই ধরো দিয়ে আমি একটা শাড়ি খুলে দেখাবো, একটু দেখেন শাড়িটা দেখেন কত গর্জিয়াস, পুরো অল বডি কাজ করা। আমি এই শাড়িটা খুললাম যাতে আপনারা বুঝতে পারেন, শাড়িটা কিন্তু পুরোটা কাজ করা, শেষ পর্যন্ত কাজ করা আছে এবং সাথে কিন্তু ব্লাউজও আছে এটার সাথে, ঠিক আছে। এই শাড়িগুলো পাকা 13 হাত শাড়ি, পাকা 13 হাত শাড়ি, পুরো অল বডি কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ সুতার কাজ করা।
দেখেন ব্লাউজটা
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে। তো আমি আর খুলবো না, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম পুরোটা কাজ করা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন এটা কালার, মিষ্টি কালার, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকা বলেন বা ঢাকার বাইরে বলেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা অ্যাশ কালার, এটা হলো মিষ্টি কালার। এগুলো কিন্তু আসলে কাছাকাছি কালার, কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স, ডিজাইনগুলো ডিফারেন্স। প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। এটা হলো মেরুন কালার, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন এই যে মাত্র 1200 টাকা। দেখেন এটা কালার
পিঙ্ক টাইপের কালার, পিচ পিচ পিচ
কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস মাত্র 1200। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, অফার প্রাইস মাত্র 1200 টাকা, অফার প্রাইস মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি। দেখেন একটা ডিজাইন, এগুলো কিন্তু এক একটা কিন্তু এখানে কিন্তু এক একটা এক একটা এক এক ডিজাইন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, একটু খেয়াল করবেন অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি দেখবেন শেষ পর্যন্ত, মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস মাত্র থাকবে 1200 করে। এগুলো তন্তুস, এগুলো তন্তুস কটন, তন্তুস কটন 100% কটন শাড়ি, ভালো মানের শাড়ি। যারা আপনাদের আম্মার জন্য, আপনাদের দাদুর জন্য, আপনাদের নানুর জন্য একটু ভালো মানের সুতি শাড়ি যাচ্ছেন, সুতি কটন শাড়ি যাচ্ছেন, এগুলো পরে আরাম, এগুলো সুতি শাড়ি, এগুলো পরে অনেক আরামদায়ক শাড়ি। প্রাইস মাত্র থাকবে 1200 করে। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর প্রাইসটা কিন্তু একেবারে মানে রিজনেবল প্রাইস, মাত্র 1200। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। আপনাদের অনেক মানে কি বলবো, আপনার শাশুড়ির জন্য যদি এটা ভালো শাড়ি যাচ্ছেন নিতে পারেন, আপনার শাশুড়িকে দিবেন, গিফট দিবেন, এগুলো নিয়ে নেবেন, এগুলো অনেক ভালো মানের শাড়ি।
বাবুল ভাই আপনার
এই শাড়ি যদি আপনার শাশুড়িকে দেন, আপনাকে মনে করেন যে দামি দামি পাঞ্জাবি গিফট দিবে। এবার দেখেন কত দামি শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা, গর্জিয়াস, 100% কটন, 100% কটন শাড়িগুলো, প্রাইস 1200 টাকা। এটা অ্যাশ কালার দেখেন, অল ওভার মানে অল বডি কাজ করা, গর্জিয়াস। এটা হলো বাবুল তাঁতের শাড়ি, বাবুল, বাবুল তাঁতের শাড়ি, খুবই ভালো মানের শাড়ি, টাঙ্গাইলের বাবুল তাঁতের শাড়ি, মাত্র 1200 টাকা প্রাইস।
মাখা বাবুল,
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1200। দেখেন প্রাইস মাত্র 1200 টাকা। এক একটা কিন্তু এক এক কালার, অনেকগুলো কালার আছে, দেখেন কত কালার দেখাচ্ছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রাইস 1200 টাকা। দেখেন এই যে আরেকটা মেরুন কালার, দেখেন মেরুন, মেরুনের ভিতরে কিন্তু ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা ডিজাইন, কালারটা কিন্তু মেরুন কালার। আর এই মেরুন কালারের ভিতরে কিন্তু আপনাদেরকে অনেকটা মানে অনেকগুলো দিচ্ছি, এখানে কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু এক না, এখানে কিন্তু হ্যাঁ ডিজাইনটা ফলো করবেন, ডিজাইনগুলো কিন্তু এখানে এক একটা কিন্তু এক এক ডিজাইন, খেয়াল করবেন এক একটা এক এক ডিজাইন।
ডিজাইনটা ফলো করবেন।
দেখেন কত সুন্দর, যেমন এই যে এটা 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 সেম কালার, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন।
ডিজাইন
প্রাইস কিন্তু মাত্র 1200, প্রাইসটা সেম, প্রাইসটা 1200 টাকা। শাড়িগুলো একই কোয়ালিটি, শুধুগুলো আপনার এখানে কালারগুলো ডিফারেন্স, ডিজাইনগুলো ডিফারেন্স, প্রাইস সেম, মাত্র 1200 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো, প্রত্যেকটা তন্তুস কটন। তো আগামীকাল শনিবার যদি আপনাদেরকে আল্লাহ বাঁচায় রাখে, আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা কেনাকাটা করবেন শাড়ি, এগুলা সুতির শাড়ি দেখাচ্ছি, সুতির শাড়ি, সিল্ক শাড়ি, কাতান শাড়ি, তন্তুস, পরে আপনার রেহেঙ্গা, পরে এখানে রয়্যালটা শাড়ি অনেক আছে, রয়্যালটা শাড়ি প্রচুর আছে, আপনারা চলে আসবেন। শাড়ির এত পরিমাণ শাড়ি আমাদের Morriom Sharee Ghar আছে, আপনারা আসেন, এসে 10টা দেখে একটা কিনেন। আমি মনে করি দোকানে আসেন, দোকানে এসে একটু দেখে যান, শাড়ি কিনতে হবে না। আমাদের Morriom Sharee Ghar কি কি শাড়ি আছে, কি কি আইটেম আছে একটু দেখে আপনারা আরাম এসে কেনাকাটা করেন, লাভ হবে। আর যারা আসতে চান আমাদের দোকান মানে চিনেন না, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর আমি আবার বলে দিচ্ছি, আমার দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 number 22 number আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। অনেক শাড়ি দেখেন, কত সুন্দর সুন্দর কালার দেখেন, সেম প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র 1200 টাকা। তো আমি আবার বলতেছি, আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 number 22 number একই ফ্লোর আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।